হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে খুবই সুন্দর সিম্পল একটা সেট নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে একটা আংটির ওজনে একটা নেকলেস এবং একটা ইয়াররিং, খুবই সুন্দর। এই কান গলায় আছে 2 ভরি, আর এত ব্যতিক্রম, এত হালকা ওজনের মধ্যে কলম গোল্ড ছাড়া কিছু হয় না, সেটা করে নিয়ে আসছি আমরা রূপার উপরে। আর কানের দুলটা কলম খুবই সুন্দর করেছি, যেটা বড় সড়ো। আর এই ধরনের ডিজাইনগুলো কলম আমাদের কাছে সবসময় ব্যতিক্রম আসে না। খুবই সুন্দর সিম্পল কিছু সেট চলে আসছে। আর যারা এই ধরনের সিম্পল সেটগুলো ভালোবাসেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সের। অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আর 2 ভরি ওজনের বর্তমানে বাজার অনুযায়ী চলে আসতেছে 3800 টাকা পার ভরি, কালার মজুরি সব মিলিয়ে। যেহেতু 7600 টাকা এ ধরনের একটা সুন্দর সেট কিউট পেয়ে যাবেন। যারা ভালো লাগবে অবশ্যই কলম ছটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু প্রতিনিয়ত কলম আমরা আপডেট Forazi চ্যানেলে ভিডিওগুলো ছাড়তেছি, যেহেতু আপনারা জানেন যে একদিন পর পরে আমরা কলম প্রতিনিয়তই ভিডিও ছাড়তেছি। যেহেতু কোয়ালিটি স্বর্ণমহল জুয়েলার্সের নামে কলম এই Forazi চ্যানেলটা একটা বেশি প্রপারলি সেট, আপনারা যা সবসময় ভালো কোয়ালিটি নিতে পারেন, এজন্য আমরা সবসময় ভালো কোয়ালিটি সেট ছেড়ে থাকি। খুবই সুন্দর 2 ভরির মধ্যে এই সেটটা পেয়ে যাবেন 7600 টাকা। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে কলম নিতে পারবেন, অবশ্যই আগে কিছু বুকিং দিয়ে। যেহেতু কোয়ালিটি সেটগুলো কলম আমরা সবসময় আর কিউট সেটগুলো আজকে নিয়ে আসছি, একদমই গোল্ড। ওয়াও, চমৎকার একটা গোল্ড, হাত দিলে কেউ বুঝতেই পারবে না যে গলায় আপনি গোল্ড পরছেন না রূপা পরছেন। এভাবে হাত দিবে, উল্টাবে, দেখবে যে ক্যারেট কি, দেখবে ক্যারেট 21 ক্যারেট হলমার্ক করা আছে এবং সব ধরনের ব্যতিক্রম সব ধরনের ঠিক আছে আপনারা গলায় দিলে। আর এটা হলো ধাতু হলো রূপা, 21 ক্যারেট রূপার উপরে, আর ওটা হলো গোল্ড। ভিউয়ার্স, এ ধরনের সেটগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন এত সুন্দর সুন্দর কিউট সেটগুলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কলম আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Forazi চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বলে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।